আসসালামু আলাইকুম, welcome to my channel Afsani's world. কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি আপনাদের কাছে নিয়ে আসলাম ওলের ভাজা। ওল দিয়ে তো অনেক কিছুই খাওয়া যায়। এটি একটি রংপুরের খাবার। আমি আপনাদের সামনে নিয়ে আসব ওলের ভাজা। কিভাবে ওলটি রান্না করতে হয়, এভাবে ভাজা করতে হয় তা আপনাদেরকে দেখিয়ে দিব। খুব মুচমুচে মজাদার একটি ভাজি, খুব ভালো লাগবে খেতে। আপনারাও খাবেন, দেখবেন। প্রথমে ওলটিকে ছিলে নিলাম, এইভাবে করে ওল কচুকে ছিলে নিলাম। তারপরে এইভাবে করে ছোট ছোট পাতলা করে পিস করে নিয়েছি। এভাবে করে পিস করে নিতে হবে স্কোয়ার করে। তারপর ভালো করে ধুয়ে নেবেন। ভালো করে ধুয়ে নেবেন। ওলগুলো কিন্তু হাতে অনেক ধরবে, চুলকাবে। সেক্ষেত্রে একটা টিপস আপনাদেরকে বলে দেই যে ওল যদি এইভাবে কখনো হাতে ধরে চুলকায় তাহলে একটু লবণ দিয়ে হাতটা ঘষে নেবেন, দেখবেন যে আপনার চুলকানি থেমে গেছে। এটি আমার শাশুড়ির কাছ থেকে আমি শিখেছিলাম। এভাবে ওলটিকে ধুয়ে ডুবো পানির মধ্যে ছেড়ে ওটাকে হালকা একটা ভাপ দিয়ে নিতে হবে। এই যে লবণ দিয়ে হাতটা চুলকাচ্ছে, লবণ দিয়ে হাতটা ডলে নেবেন, ঘষে নেবেন। আমি একটা ভাপ হয়ে গেছে, একটা বলক তুলে আমি ওলটিকে নামিয়ে নিলাম। তারপর বলক তোলার পর আবার ওলটিকে কড়াইয়ের মধ্যে দিয়ে এর মধ্যে পানি দিয়ে দিব। এরপর এতে দিয়ে দিব মরিচ, শুকনা মরিচ। শুকনা মরিচ একটু বেশি করে দিবেন, 3-4 চামচ দিয়ে দিবেন, তাহলে আর উল্টে গলায় ধরবে না, চুলকাবে না। তারপর এতে দিয়ে দিব লবণ। আমি এভাবে পানির সঙ্গে মিলিয়ে নেব মরিচটিকে, যেন প্রত্যেকটি ওলের কাছে যায় মরিচ। এবং লবণ দিয়ে দিলাম 2 চা চামচ, পরিমাণ মতো আপনারা বেশিও যে যেমন খান সেভাবেই দিবেন।
এবার এটিকে খুব জোরে আর চুলার আঁচ বাড়িয়ে দিয়ে এটিকে সিদ্ধ করব। আমি একটু পুরাতন কড়াই নিয়েছি এবং কেন পুরাতন কড়াই নিয়েছি সেটার জন্য আপনাদেরকে দেখাবো যে কেন নিয়েছি, কারণ এটি তো অনেক লেগে যাবে এবং পুড়ে যাবে প্রায়। এই চুলার আঁচটি আমি বাড়িয়ে দিলাম। এভাবে করে বলক উঠবে, ঢেকে দিবেন না এবং চুলার আঁচটা খুব জোরেই রাখবেন। এভাবে করে ওলটি সিদ্ধ হয়ে যাবে। আবার ফের বেশি সিদ্ধও করা যাবে না, আবার কম সিদ্ধও করা যাবে না। কম সিদ্ধ করলে তখন আবার কালো হয়ে যাবে। এই যে দেখুন, একবারে জোরে আঁচ দিয়ে আমি পানিটা একবারে টেনে নিয়েছি। নিচের দিকে এক ফোঁটাও পানি থাকবে না। আমার একটু পানি আছে, আমি এই জন্য আবার চুলার আঁচে বসিয়ে দিয়েছি। একবারে কড়াইটা যেন পুরো পুরো হয়ে পুড়ে যায়, এভাবে করতে হবে। আমাদের ঠাকুরগাঁও অঞ্চলে তো আমাদের কাঁচা ওলের আচার খাই, ভর্তা খাই, সেটা আমার ইউটিউব চ্যানেলে আছে, আপনারা দেখে নেবেন, খুবই ভালো লাগে। এবং আমি এক চুলায় তরকারি চড়িয়েছি, আর এখানে আমি মুরগির মাংস চড়িয়েছি। এর মধ্যে আমার ওলটার পানিটা টেনে নিয়েছে, ওল হয়ে গেছে। এখন আমি ওটা বক্সের মধ্যে তুলে নেব, বক্সের মধ্যে ফ্রিজিং করব। এটি সাধারণত হাত দিয়ে তুলতে গেলে ভেঙে যাবে, এই জন্য একটা এরকম খন্তা দিয়ে খুব সুন্দর করে আপনারা তুলে নেবেন। তাহলে ভাঙবে না। আমি এভাবে করে একটা একটা করে তুলে নিচ্ছি। এভাবে করে ফ্রিজ আপ করে রেখে দেব। প্রত্যেকদিন ধরেন যে খাওয়ার আগে আগে একটু তেল দিয়ে ভেজে নিলেন, গরম গরম খেতে খুবই ভালো লাগে। আমার বাচ্চাদের তো খুব পছন্দ, ওদের জন্য আমি না করলেও ওদের জন্য আমার করতেই হবে। এই যে দেখুন কড়াইতে কিভাবে লেগে গিয়েছে, এই জন্যই আমি একটি পুরাতন কড়াইতে দিয়েছিলাম।
এই তো আমার একটি ভাজাভাজির কড়াই, লোহার কড়াই, এটার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি এবং ওল দিয়ে দিচ্ছি। এভাবে করে মিডিয়াম আঁচে ভাজতে হবে। এই তো হয়ে গেল আমার মুচমুচে ওল ভাজা। আপনারাও করবেন, খেয়ে দেখবেন, খুবই সুস্বাদু একটি খাবার। গরম গরম পরিবেশন করবেন, ভাতের সঙ্গে খাবেন, খুব ভালো লাগবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার দিবেন এবং কেমন লাগলো আপনাদের অবশ্যই আমাকে লিখে জানাবেন। আল্লাহ হাফেজ।